বন্ধুরা, আজ এসেছি এক নতুন ব্যবসার পরিকল্পনা নিয়ে মুর্শিদাবাদ জেলা সালার থানার অন্তর্গত সোনারন্দি গ্রামে জঙ্গলেশ্বর টাইলস অ্যান্ড মার্বেলের দোকানে। এই ভিডিওতে আপনারা যদি নতুন ব্যবসা একটা শুরু করতে চান, ব্যবসাটা হচ্ছে টাইলস অ্যান্ড মার্বেলের, তা আপনারা এই ভিডিওতে দেখে শুরু করতে পারবেন এবং জানতে পারবেন। এবং আপনারা যদি নতুন বাড়ি করেছেন, আপনাদের বাড়ি সাজাতে চান, তাহলে এই টাইলস অ্যান্ড মার্বেলের এখান থেকে নিয়ে আপনারা সাজাতে পারবেন। আর এখানে খুব সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দেবে এবং সুন্দর দামে পাবেন, মানে এখানে ঠকবেন না, মেন কথা এখানে আসবে। আর এখানে বাপন ঘোষ আমাদেরকে সমস্ত কিছু জানাবে, আপনারা এখানে থেকে জানতেও পারবেন এবং আপনারা যদি নিতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
যে কোনো ব্যবসা করার আগে সেটা অবশ্যই যাচাই করে নেবেন। এই চ্যানেলে সম্প্রচারিত কোনো মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়, কারণ প্রত্যেকটি ব্যবসার ঝুঁকি সাপেক্ষ। কারো কোনো সিদ্ধান্ত দায়ভার চ্যানেল গ্রহণ করবে না। ধন্যবাদ।
নমস্কার, আমি জঙ্গলেশ্বর টাইলস অ্যান্ড মার্বেল তরফ থেকে বলছি, পাপন ঘোষ। আপনারা যদি একটা ব্যবসা স্টার্টিং করতে চান তো প্রথমে খুব অল্পর মধ্যে শুরু করতে পারেন। এই ব্যবসাটা দুরকমভাবে করা যায়। প্রথমত হচ্ছে এক ডিসপ্লে করে, দ্বিতীয় হচ্ছে স্টকভাবে। তো আপনারা যদি এই ব্যবসাটা শুরু করতে চান, কারোর মনে যদি থাকে যে হ্যাঁ আমি একটা ছোটো থেকে শুরু করে ব্যবসা স্টার্ট করব খুব আমার কম ইনভেস্টের মধ্যে, তাহলে সেক্ষেত্রে আপনি একটা ভালো ছোট 10 বাই 12 ঘর নিয়ে, বা এর থেকে একটু বড় হলে ভালো হয় আর কি, ঘর নিয়ে সেটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে, হ্যাঁ একটু প্লাই প্লাইয়ের কাজ করে তার মধ্যে কিছু স্যাম্পেল একটা কোনো বড় হোলসেলারের কাছ থেকে বা কোনো বড় দোকানের সাথে টাই আপ হয়ে আপনি সেখান থেকে কিছু স্যাম্পেল কালেক্ট করে সেই ডিসপ্লে করতে পারেন। মানে দোকানে নিয়ে এসে সাজিয়ে রেখে দিলেন, কাস্টমার আসবে তো এসে পছন্দ করবে, বা আপনি মোবাইলের মাধ্যমে ছবি তুলে কিছু মাল পাঠিয়ে দিতে বললেন, সেই ছবি করে রেখে দেবেন, কাস্টমারকে দেখাবেন, কাস্টমারের সাথে ডিল করবেন এবং অর্ডার নিয়ে অর্ডার সাপ্লাই করবেন ডাইরেক্ট আপনার যে দোকানের সাথে আপনি টাই আপ হয়েছেন সেই দোকান থেকে মাল অর্ডার করে কাস্টমারের বাড়িতে ডেলিভারি দিবেন। এইভাবে শুরু করতে পারেন। এখানে খুব আপনার কম ইনভেস্টমেন্টে ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার হার্ডলি 1 থেকে 1.5 লাখ টাকা ইনভেস্ট করলেই আপনার এই ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। আর যদি মনে করেন আমি স্টকভাবে বিজনেস করবো, সেক্ষেত্রে আপনার অ্যামাউন্টটা অনেক বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে মোটামুটি 10 লাখ থেকে 15 লাখ ক্যাপিটাল নিয়ে আপনাকে এই বিজনেসে নামতে হবে। কারণ হচ্ছে আপনি কিছু কিছু করে স্টক করবেন, সেই স্টক আপনাকে করতে গেলে ইনভেস্ট করতে হবে, সেক্ষেত্রে ব্যবসাটা আপনার অনেক ইনভেস্টমেন্টের হবে। আর আপনারা যদি মনে করেন ছোটো করে শুরু করবো, অবশ্যই করতে পারেন। সবাই ছোটো থেকে শুরু করে ধীরে ধীরে বড় হয়।
আর কাস্টমার সাথে ডিল করাটা আপনার সবথেকে বড় ব্যাপার। আর কাস্টমারের সাথে ভালো ব্যবহার, সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। কাস্টমারকে ডিল করতে পারলেই আপনি এই ছোটো থেকেই ধীরে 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 ব্যবসাটা বড় এবং সম্প্রসার করতে পারবেন।
হ্যাঁ, আমি এটা শুনলাম আপনার কাছে সমস্ত, কিন্তু এবার আপনার কাছে যদি কেউ আসে দিয়ে আপনার কাছ থেকে নিয়ে তার বাড়ি সাজাতে চায়, তাহলে আপনি তাদের সম্পর্কে কি বলবেন?
সেক্ষেত্রে আমি বলবো আপনারা আসুন, ভিজিট করুন এবং দেখুন। আসলেই যে নিতে হবে তার কোনো মানে নেই। আপনারা দেখবেন, পছন্দ করবেন, পছন্দ হলে রেট নেবেন। রেটে যদি আপনাদের ঠিকঠাক মনে হয় তাহলে মাল অর্ডার করবেন। অবশ্যই after sale and service ভালো পাবেন। আমি যথাযথ চেষ্টা করবো একটা কাস্টমারকে ঠিকঠাক স্যাটিসফাইড করার, তাকে ঠিকঠাক মাল প্রোভাইড করার এবং রিজনেবল প্রাইসে মালটা দেওয়ার। তো আপনারা আসুন, অবশ্যই একবার ভিজিট করুন Jangaleshwar tiles and marbles, Sonarandi, Murshidabad. আপনারা আসুন, দেখুন, পছন্দ হলে অর্ডার করুন, মাল আপনাকে ডেলিভারি দিতে হবে।
এবার অনেক ধরুন জানে না এসব ব্যাপারে, আমরা জানে না, তারা কেউ বাড়ি সাজাতে চাইলো, সে কিনতে চাইলো, আপনার কাছে এলে ঠকবে না, এইটা আপনি বলতে পারেন।
অবশ্যই একটা কাস্টমার আমার কাছে কেন আসবে?
অনেক দোকান ধরুন আসে তো এবার জানে না, ঠগিয়ে নেয়, সেইটা এখানে পাবে না।
কাস্টমার আমার কাছে কেন আসবে? কারণ তাকে তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে সে এখানে এসে দেখবে, প্রাইস নেবে, রেট নেবে। রেট যদি ঠিকঠাক মনে করে তবেই কাস্টমার সেখান থেকে মাল অর্ডার করবে এবং সে যদি স্যাটিসফাইড মনে করে তবেই মালটা অর্ডার করবে বা নিয়ে যাবে। তাই আসুন, একবার এসে ভিজিট করুন। দেখলেই যে নিতে হবে তার কোনো মানে নেই। ভিজিট করুন, পছন্দ হলে, রেটে ঠিকঠাক হলে তবেই মাল নেবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, তা আপনারা যদি নতুন ব্যবসা শুরু করতে চান তাহলে এখান থেকে আপনি পরামর্শ নিতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো। এবং আপনি যদি নতুন বাড়ি করে আপনার বাড়ি সাজাতে চান টাইলস অ্যান্ড মার্বেল দিয়ে, তাহলেও আপনি এখানে সঠিক প্রাইসে মালটা পেয়ে যাবেন। এবার আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিও দেখে যদি উপকৃত হন ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ।
ধন্যবাদ।